YouTube channel. তো ডেলির মতন আজকেও ডিউটি শুরু হয়ে গেল। সকাল সকাল এসে পড়লাম ধান নিতে, ধানটা নিয়ে গাইস আমি ধান নিয়ে আসা পড়লাম। এদিকে দেখতে পারো Rimpi মোবাইল লইয়া রেডি, মানে তো রিম্পিও ব্লগের স্টার্টিংটা করবো না, তো এই জন্য মোবাইল ও ও আপলোড করছে ওইটা দেখতেছে।
এই ওটা আপলোড করছি, ওটা দেখতেছি।
সো গাইস আপলোড করছে যে ওইটা দেখতেছে। তো আমি সকালে নাস্তা পানিটা করে লই, চাটা খেয়ে নিই আগে। সকাল সকাল গিয়েছিলাম, আগে মুখটা ধুয়ে রাখছি, এখন চাটা বানা খাইনি। হ্যাঁ বুবু হয়েছে তুইলো কয়ে দো। সো গাইস আমি উঠা গেলাম কয়ে দো। ও গলাত লাগবো পাপা। কয়ে দো গাইস আমি ঘুমের থেকে উঠা গেলাম, মুখ উখ ধুইয়া আমি এখন মুড়ি খাইয়া লইছি। হুম মুড়ি খাইছি। আমি গাইস আমি আয় পড়লাম এখন টাউন থেকে। তো ঘরে দেখি যে এইখানে তো দুনো বইনে মিললা হলুদ তুল লাগাই দিছে, দেখতেই পারো রিম্পিরে, এইদিকে দেখতে পারো, হ্যাঁ দেখতেই পারো পুরা হুলুস্থুল দুই বইনে মিললা।
লটারি খেলালো। হাই হাই গাইস, মুখে দেখো কালকে কে খেলো কাহা কে বলো রুটি কম খাবো দুজনে ঝুট কোনো
তো জিজ্ঞাসা করে নি রিম্পিকে কি বানালো। এই কি বানাইছো, কি বানাইছো?
এ বসে দেন এখানে ধর।
ডাল ভাত আলু কা চোখা। গাইস ডাল ভাত আলু কা চোখা। তুই কি বানাইছিস?
তুই যখন যে
তো গাইস পাপার বেজি কালকে আয়া পড়ছে না পাপা, কয়টা বেজি দিব রে?
তিন দুইটা
তিনটা। কয়টা? তিনটা। তিনটা
কয়টা দেখায় দাদা কয়টা?
তিনটা না রে পাপা?
হ্যাঁ
আর এদিকে আয়া পড়ছে আশা বাইদো, এই যে আশা বাইদো খবর দিতে, পাঁচ বছরের বেজি বলে দুই বছরে দিয়া দেবো, তাই কি না পাপা?
তারপরে
কালকে কি হইব তোমার?
কিছু না কো বেজলে এলো মুখো।
লইবা বেজি?
হ্যাঁ
ও জামুই না আমার বুবু কয়া তো পাপা।
ওই নাই কিছু হইব না।
তো কালকে তিনটা বেজি আছে না?
হুম হুম হুম।
তিনটা বেজি আছে, লইতে তো লাগবো। তো গাইস আমি স্নান করে নিলাম, স্নান করলাম, কিন্তু স্নান কইরা করার আগে একটা কথা গম পাইলাম যে আজকে আমার সাথে Prank হয়ে গেল, বহুত বড় Prank এটা। এই প্র্যাঙ্কের মেন মানুষটা হলো Rimpi, এই যে তো Rimpi আর যিজন আশা আসলো, তো আশা কর্মী আমার দুজনে মিল্লা সারা Prank করে দিল।
আশা করবি
তো পাপার বেজিটা মেন পাঁচ বছরেই আসে, তো আশা কর্মীটা আসলো ঘরের থেকে মাছ নিতে, তো আমার তো শ্বশুর বাড়িতে মাছ মাংস বিক্রি করে না, মাছ নিতে আসলো। তো এরা দুজনে মানে কথাটা পুরো মিলাই দিছে। তো আমি তো ভাবলাম সত্যিই, তো পরে দা দেখলাম যে ও ওইদিকে মাছ কাটে, তারপরে বুঝলাম যে ও মাছ নিতেই আইছে। কিন্তু দুজনে কিন্তু যা আমার সাথে করলো না ঠগরুবাজি, বাপরে বাপ, বলিকা বকরা বানাই দিছে। তো
জান ওইটা গেছিল না,
ও তো পাপাও পুরা ভাববা লাগছে যে কালকে বেজি আসে, তো আমিও ভাবলাম, পরে দা বুঝলাম যে না এটা বেজি নাই, পাঁচ বছরে আসে, আমার সাথে Prank হয়ে গেল। সন্ধ্যা হয়ে গেল, পাপাও উঠে গেল। তো পাপা উঠে সেটা তো খেয়াল লাগাই দিছে। এদিকে দেখতে পারো পাপা বলে প্রসাদ খাইব, তো এই যে প্রসাদ খাইতেছে। খাইছ প্রসাদ? চকলেটও প্রসাদও সব একলগে ঢুকাই দিছ যে, একলগে সব ঢুকাই দিছ যে, তো সব একলগে ঢুকাই দিল। এই বয়া বয়া খাও। তো এখন চা খাওয়ার টাইমও হয়ে গেল, চাটা খেয়ে নি। তো চাটা খেয়ে নি। আর এদিকে দেখতেই পারছো অল্প পার্টি হইতাছে না, টি পার্টি। এদিকে দেখতে পারো দীপা বহুত দিন পরে খরচা করছে, প্রায় দুই তিন মাস, অতদিন থেকে তো আইতোই না, আজকে গিয়ে আইসে তো অল্প খরচা উরচা করলো। অতদিন থেকে তো মানুষটা গায়েব, পাওয়া যায় না। মেন কথা এক্সাম চলতেছে না, এখন শেষ হয়েছে। Hello guys, welcome back to my YouTube channel. তো ওইটা কয়ে দাও, welcome back to my YouTube channel. এটা কয়া দাও, এটা তো কইতে পারো তুমি, তুমি তো আমারে শিখাও, হুম সবরে তো তুমি শিখাও, মারে শিখাও, আমারে শিখাও, তো তুমি এখন কয়া দাও কেমনে জানি কয় রে পাপা। হ্যাঁ, welcome back to my YouTube channel না রে পাপা। তো আজকাল পাপা কিছু কইতে খুঁজে না, কিন্তু যখন আমরা ভিডিও বানাই তখন কাম করে কয় যে এমনি কইতে, তো কেমনে জানি কো এটা back to my YouTube channel এমনি বল কই রাখুন না। তো আজকে Rimpi যেরকম আমার চুনা লাগাইলো না, তো রিম্পিকেও লাগাতে হবে একদিন না একদিন।
কি শোনা লাগিয়েছি আমি?
ও এরকম ঠগা ঠক যে Rimpi, এটা ঠগা আমার আমারও ঠকতে লাগবো,
কি কি হইছে?
কারণ আজকে বহুত বড় Prank করছে।
কি করছি আমি?
কি করছে বুঝলা গেছো দিন একটা?
কি
হ্যাঁ কেমনে ঠকছো তোমরা দুইজনে মিললা,
কি ঠকছি গো আমি?
পাপারে বেজি দিব। হ্যাঁ তো এটার বদলা লমু, কিন্তু টেনশন লইবা না, তো বদলাটা তো নিতেই হবে, বদলাটা তো নিব।
পাপা
আর পাপা এদিকে অন্ধকার মন্ধকারে উৎপাত লাগিয়ে দিল, আমি আগে পাপাকে দেখে নিই কই আছে। তো তোমরা দেখতেই পারো এই যে পাপা আয়া পড়ছে অন্ধকার মন্ধকারে, যেটা উৎপাত লাগাইতেছে, রাত্র নাই সকাল নাই দুপুর নাই, খালি উৎপাত উৎপাত উৎপাত, কি যে করবো না পাপারে। তো দেখতেই পারো এই যে এই যে আরে ফালাই দিবা তো, বাপরে বাপ। তো আজকে পাপাও চমকাই গেছিল, পাপা ভাব যে কালকে সত্যি বেজি আসে নাকি, লমুনা লমুনা কইতে আসলো। তো পরে দা বুঝলাম যে না Prank করলো, তো অল্প হাই করেছে মনটা।
তো আগের বার কয়টা দিছিল? চারটা না? বাপরে, এখন পাঁচ বছরে আসে। ও দেখা পাও না পাপা, এখন কুলে আইসা পড়ছে, মোবাইল বলে দেখতে পারে না ভালো করে, তো মোবাইল দেখার জন্য কুলে আয়া পড়ছে। তো এইদিকে রিম্পিরে দেখতে পারো সবজি কাটাতে লাগিয়া রয়েছে। রিম্পি এখন কি বানাইবা? বাঁধাকপি। তো আমাদের হ্যাপি ফ্যামিলি দেখতেই পারো, মাই বাপ বেটি, আর কি লাগে।
এটা কি হয়?
বাঁধাকপি।
বাবা, এটা বাঁধাকপি না, সুতানি।
তো কি হবে? তরকারি
তরকারি এটা বানাইলে তরকারি হইব, এখন তো বাঁধাকপি বানাও।
কি আলু দিয়া বানাবো নাকি কি দিয়া বানাবো?
তো তোমরা দেখতেই পারো পাপা বলে এখন লেগ পিস খাইব, হঠাৎ করে কয় লেগ পিস খাবো। তো লেগ পিস এখন কই থেকে আনতে পারি? দাদুরে কইছো লেগ পিসের কথা? ও না, তো দাদুই কাটে, দাদুই দিব তোমারে, আমরা কেমনে দিব? দাদু শেষ করে দিছে, এখন দাদুরে গিয়া কইবা যে লেগ পিস দেব, ঠিক আছে হইব? তো পাপা এখন যাইব ওর দাদুর কাছে গিয়া সেটা কইব লেগ পিস দেওয়ার কথা। তো আজকে মাংস আনতে গিয়েছিলাম কিন্তু সবখানেই শেষ, ঘরেও শেষ, আরও দুই তিন জায়গাতে দেখলাম সব জায়গাতেই শেষ। তো আজকে তো হলো না। তো এখন পাপা হঠাৎ করে কয় যে লেগ পিস খাইব, তো দেখি দাদুরে গিয়া কি কয়। চলো দাদুরে গিয়া কইবা, হ্যাঁ কইবা না তো দাদুই কাটে, দাদুরে কইবা না লেগ পিস রাখছো কিনা জিগাইবা। তো ঠিক আছে কালকে খামু, হ্যাঁ তো কালকে খাইব। তো তোমরা দেখতেই পারো পাপার একটা দুষ আইছে এখন, দুষ না পাপা কে হয় রে এটা? কে হয় এটা?
আমি
এটা কে হয়? কে হয় এটা? এই পড়া যাইব। কে হয় এটা পাপা? নাম কি? নাম কি? হ্যাঁ এই পড়ব পড়ব করবা না, পড়া যাইব পিহু কিন্তু। এ উঠবো না, এ নিচে থাকবো।
এ উঠবো না, পিহু এখন করবো দদ খাইয়া
কে হয় এটা? কে হয় এটা? কে হয়?
মাম খাইবো গুনো করবো।
পিহু এখন ঘরে গিয়া মাম খায়া গুনো দিব।
খিলো খিলো করি।
এই খেলু খেলু করতে লাগবো না পিহুর লাগে, ব্যথা পাইয়া যাইব। হওয়ার পরে পাপা এখানে বসে আছে, বিছনা উসনা আজকে মানে এমনি তো আমিই করি, তো আজকে আমার করার ইচ্ছা নাই, আজকে রিম্পি করতেছে। হ্যাঁ
পুপা পুপা।
হ্যাঁ, তো পাপারে দেখতেই পারো অল্প মোবাইলটা দেখতেছে, অল্প দেরি দেখবো তারপরে ঘুমাই যাবো। আর এদিকে রিম্পিরও দেখতে পারো বিছনা করাতে পুরা রেডি হয়ে রয়েছে। তো রিম্পি বিছনা করতেছে, তো আমি এদিকে ই রিক্সা উক্সা চার্জে লাগালাম। তো কালকের একটা প্ল্যানিং আছে, তো কালকেরটা কালকেই তোমাদেরকে জানাবো কি প্ল্যানিং আছে। তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করে দিই। যদি ব্লগটা ভালো লাগে তবে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তক বাবাই।